একটা সুন্দর রাষ্ট্র গঠন হয়। রাষ্ট্র হলো অনেক সমাজ যখন একসাথে হয়, এই সমাজগুলি মিলে রাষ্ট্র হয়। তো আমাদের সামাজিক জীবনে ইমামদের কি ভূমিকা আছে আমরা জানি। আজকে Bangladesh এ সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো দুর্নীতি। এই দুর্নীতির বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে যুগের পর যুগ ইমামরা কাজ করে যাচ্ছে। আজকে Bangladesh যতটুকু স্থিতিশীল আছে, Bangladesh এর মানুষের মাঝে মানবিকতা, একজন আরেকজনের প্রতি সহমর্মিতা, এই যে একটা সামাজিক মেলবন্ধন, তার পিছনে শুধুমাত্র রাষ্ট্রের আইন কানুন এটাকে বহাল রেখেছে বিষয়টা, মানে শুধুমাত্র রাষ্ট্রের আইন কানুন দ্বারাই এটা চলছে এমন নয়, বরং ইমামরা প্রতি জুমায় খুতবায়, জুমার বয়ানে সামাজিক দায় দায়িত্বের বিষয়ে, ভ্রাতৃত্ববোধের বিষয়ে, মানবিকতার বিষয়ে, একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়ানোর বিষয়ে যেভাবে মানুষকে উদ্বুদ্ধ করে, যদি এটা রাষ্ট্র আরো বেশি করার সুযোগ দিত এবং গোটা সমাজ ব্যবস্থা যদি মসজিদ ভিত্তিক হতো, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সমাজ ছিল মসজিদ কেন্দ্রিক, মসজিদেই সব সমস্যার সমাধান হতো, বিচার ব্যবস্থা, বিচার কার্যক্রম মসজিদে হতো, একজন বিপদগ্রস্ত মানুষের বিপদ থেকে উদ্ধার করার ব্যবস্থা মসজিদ থেকে হতো, একজন অভাবী মানুষের অভাব পূরণ মসজিদ থেকে হতো। কিন্তু আমরা আজকে সমাজ ব্যবস্থাটাকে মসজিদ থেকে বের করে বিভিন্ন অফিস আদালতে নিয়ে গিয়েছি। অফিস আদালত থাকবে, কিন্তু মূল জায়গাটা, মূল সিদ্ধান্তটা মসজিদ কেন্দ্রিক যদি হতো এবং সেটা ইমাম যারা প্রকৃত নেতা তাদের মাধ্যমে হতো, তাহলে আজকে Bangladesh এ এই অস্থিতিশীলতা থাকতো। আমরা যারা সমাজের বিবেকবান মানুষ, যারা সমাজের রাজনীতি করেন, আমরা তাদেরকে বলবো, যারা সমাজের নেতৃত্ব দিতে চান, আপনারা মসজিদমুখী হন, আপনারা ইমামদের পাশে দাঁড়ান, ইমামদেরকে আরো কল্যাণকর কাজ করার জন্য তাদেরকে সহযোগিতা করুন। রাজনীতিবিদরা যদি মসজিদমুখী হয়ে যায়, Bangladesh এ জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, দুর্নীতি থাকবে না। আমরা একটা মসজিদমুখী সমাজ কায়েম করতে চাই। সেই সমাজের রাষ্ট্রীয় ব্যবস্থার নাম হলো খেলাফত।